মালয়েশিয়ায় আটক ৩৬ বাংলাদেশির সবাই জঙ্গিবাদে সম্পৃক্ত নয় বলে মনে করে ঢাকা। বিষয়টি আরও তদন্ত করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসিয়ানের সম্মেলনে যোগ দিতে বুধবার কুয়ালালামপুর যাচ্ছেন তিনি। দেশটির সরকারের সঙ্গে এ প্রসঙ্গেও আলোচনা হতে পারে। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান উপদেষ্টা।
মিসলিড করছে এরকম আমি কোনো অ্যাকিউজেশন আনতে চাই না, তবে এটা স্পষ্ট যে আসলে সবাই তাদের একটা ছোট অংশ হয়তো জঙ্গিকাণ্ডের সাথে জড়িত হতেও পারে, সেটা আমরা ডিটেলস চাচ্ছি এবং আমরা তাদেরকে এটাও বলেছি যে আমরা সর্বতোভাবে কোঅপারেট করবো যে যদি আসলেই কারো কোনো জঙ্গি সংশ্লিষ্টতা যদি থাকে। এটা তো আসলে সম্ভব না, কারণ তার সঙ্গে জঙ্গি যদি হতো তাহলে তাদেরকে পাঠিয়ে দিল কেন কিছু।